আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, RKtailor পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে দেখাবো যে কোনো ধরনের জামা বা কামিজের বডি বা সাইজ অনুযায়ী কিভাবে গলার চওড়া এবং গলার লম্বা নিতে হয়, ঠিক আছে। তো বন্ধুরা, তোমরা যারা সেলাই কাজে নতুন, প্লিজ দয়া করে আমার ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করবে, তাহলে তোমাদের গলা কাটিং করতে আর কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তো চলো বন্ধুগণ, দেরি না করে ভিডিও স্টার্ট করি। দেখো, এখানে আমি আজকে আমি তোমাদেরকে দেখাবো তিরিশ থেকে পঞ্চাশ সাইজ বডির জন্য কতটুকু গলা চওড়া নিতে হবে, কতটুকু গলা লম্বা নিতে হবে। বন্ধুগণ, ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে ফার্স্ট টু লাস্ট দেখবে, তাহলে তোমাদের অনেক উপকার আসবে, ঠিক আছে। তো চলো বন্ধুগণ, দেরি না করে ভিডিও স্টার্ট করি। তো এখানে দেখো, প্রথমে আমি তোমাদেরকে তিরিশ থেকে বত্রিশ সাইজের জন্য গলার লম্বা কতটুকু নিতে হবে, লম্বা কতটুকু নিতে হবে এবং চড়া কতটুকু নিতে হবে আমি তোমাদেরকে কাটিং করে দেখাচ্ছি, ঠিক আছে। তো দেখো, এখানে আমি একটি কাগজে কাটিং করে দেখাচ্ছি। কাগজে ডাবল ভাঁজ দিয়ে নিয়েছি, এটা হচ্ছে বন্ধ সাইড আর এটা হচ্ছে আমাদের কি খোলা সাইড, ঠিক আছে। তো তিরিশ থেকে বত্রিশ সাইজের জন্য আমরা গলাটির চওড়া কত নিব, গলাটির চওড়া নিব আমরা কত, দেখো আমরা সোয়া দুই ইঞ্চি, ঠিক আছে। তো গলাটি চওড়া নিব আমরা কত, সোয়া দুই ইঞ্চি। তো এখানেও আমরা সোয়া দুই ইঞ্চিতে একটি মার্ক করব, মার্ক করে মার্ক দুটিকে আমরা এরকম মিলিয়ে দিব, ঠিক আছে। তো এখন আমাদের কি গলার চওড়া নেওয়া হয়ে গেছে সোয়া দুই ইঞ্চি, তিরিশ থেকে বত্রিশ সাইজের জন্য সোয়া দুই ইঞ্চি চওড়া নিয়েছি এবং আমি লম্বা নিব কত ইঞ্চি গলাটির, ঠিক আছে। তো গলাটির লম্বা নিব আমি কত, সাড়ে চার ইঞ্চি, ঠিক আছে। এটা হচ্ছে আমার সেলাই ছাড়া, ঠিক আছে। তো যদি সেলাইয়ের জন্য হয় তাহলে সেলাইয়ের কাপড়টা আমাদের হাফ ইঞ্চি আরো এক্সট্রা নিতে হবে, ঠিক আছে। তাহলে আমি সেলাই ছাড়া নিয়েছি কত, সাড়ে চার ইঞ্চি। দেখো এখানেও সাড়ে চার ইঞ্চি, এখানেও সাড়ে চার ইঞ্চিতে মার্ক দিয়েছি। সেলাই কাপড়টা তোমরা এক্সট্রা নিয়ে নেবে, সেলাই অংশটা এক্সট্রা নিয়ে নেবে, ঠিক আছে। তো দেখো এরকম ভাবে আমি মার্ক করে আমাদের কি কি হবে, চার কোনা করে বক্স করে নিতে হবে গলা কাটিং করার জন্য। তো আমি তিরিশ থেকে বত্রিশ সাইজের জন্য সোয়া দুই ইঞ্চি চওড়া এবং সাড়ে চার ইঞ্চি লম্বা নিয়েছি। এখন এটার ভিতরে আমরা যে কোনো ডিজাইনের গলা কাটিং করতে পারি, ঠিক আছে। তো আমরা দেখো যে কোনো ডিজাইনের একটা গলা কাটিং করে নিব। এখন জাস্ট এটাকে কি করব, মার্ক অনুযায়ী আমাদের কেটে নিতে হবে। কেটে নিয়ে তারপর বাহিরে এক ইঞ্চি বা সোয়া ইঞ্চি চড়া করে আমাদের কেটে নিতে হবে।
তো বন্ধুগণ দেখো আমি তিরিশ থেকে বত্রিশ ইঞ্চির জন্য আমি গলাটি কেটে নিয়েছি, ঠিক আছে। তো এখন আমরা দেখব এটা হচ্ছে তিরিশ থেকে বত্রিশ। এখন আমরা বত্রিশ থেকে চৌত্রিশ চৌত্রিশ ইঞ্চির জন্য কতটুকু আমাদের গলার চড়া নিতে হবে এবং কতটুকু লম্বা নিতে হবে এখন আমরা দেখব। দেখো এখানে আমি কাগজটি সোজা করে নিচ্ছি। সোজা করে নিয়ে বত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চির জন্য আমি গলাটির চওড়া নিব কত, পৌনে তিন ইঞ্চি। দেখো এখানে আমি আড়াই ইঞ্চি নিব, ঠিক আছে। তো বত্রিশ থেকে বত্রিশ থেকে চৌত্রিশ সাইজের জন্য আমি গলাটি চড়া নিব কত, আড়াই ইঞ্চি। দেখো এখানে আড়াই ইঞ্চিতে মার্ক দিব, তো এখানেও আমি আড়াই ইঞ্চিতে মার্ক দিব, ঠিক আছে। তো মার্ক দিয়ে মার্ক দুটিকে এরকম করে আমি মিলিয়ে দিব। মিলিয়ে দিয়ে গলাটি চড়া নিয়েছি আমি বত্রিশ থেকে চৌত্রিশ সাইজের জন্য আড়াই ইঞ্চি, ঠিক আছে। তো এখন আমি গলাটি লম্বা কত নিব, তো গলাটি লম্বা নিব আমি গলাটি লম্বা নিব আমি কত, পৌনে পাঁচ ইঞ্চি, ঠিক ঠিক আছে। তো এটা সেলাই ছাড়া, ঠিক আছে। তোমরা সেলাইয়ের জন্য আরো হাফ ইঞ্চি বেশি নিয়ে নেবে। আমি সেলাই ছাড়া কাটিং করে দেখাচ্ছি, সেলাইয়ের কাপড় ছাড়া, ঠিক আছে। তো এখানে আমরা পৌনে পাঁচ ইঞ্চিতে একটু মার্ক দিব, তো এখানেও পৌনে পাঁচ ইঞ্চিতে একটি মার্ক দিব। মার্ক দিয়ে মার্ক দুটিকে মিলিয়ে দিব। মিলিয়ে দিয়ে এখন এটার ভিতরে আমি গলা কাটিং করে নিব, ঠিক আছে। এই বক্সের ভিতরে যে কোনো ধরনের গলা কাটিং করে নিতে পারবে তোমরা, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তারপর বাহিরে এক ইঞ্চি চড়া করে কেটে নিব। প্রথমে তো দেখো এটা বত্রিশ সাইজ থেকে চৌত্রিশ সাইজের জন্য আমি একটি ভি গলা কাটিং করে নিয়েছি, ঠিক আছে। এরকম করে তো তোমরা কাটিং করে নেবে। এটা হচ্ছে বত্রিশ থেকে চৌত্রিশ সাইজ। তারপর আবার দেখো চৌত্রিশ থেকে ছত্রিশ সাইজের জন্য আমাদের গলার কতটুকু চড়া নিতে হবে এবং কতটুকু লম্বা নিতে হবে। তো চৌত্রিশ থেকে ছত্রিশ সাইজের জন্য আমরা গলাটির চড়া নেব কত, পৌনে তিন ইঞ্চি, ঠিক আছে।
আমরা গলাটি চড়া নিব পৌনে তিন ইঞ্চি, এইখানেও পৌনে তিন ইঞ্চিতে মার্ক দিব। মার্ক দিয়ে মার্ক দুটিকে আমরা এরকম ভাবে মিলিয়ে দিব, অর্থাৎ আমাদের প্রতি দুই ইঞ্চি পর পর আমাদের সাইজ চেঞ্জ হবে, ঠিক আছে, মেজারমেন্ট চেঞ্জ হবে। তোকে পৌনে তিন ইঞ্চি চড়া নিয়েছি, এখন গলাটি লম্বা নিব আমি কত, পাঁচ ইঞ্চি, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের চৌত্রিশ থেকে ছত্রিশ সাইজের জন্য আমরা গলাটির লম্বা নিব কত, পাঁচ ইঞ্চি, তো সেলাই ছাড়া, ঠিক আছে, সেলাইয়ের জন্য আরো হাফ ইঞ্চি আমাদের বেশি নিতে হবে। তো আমরা পাঁচ ইঞ্চিতে মার্ক দিব, মার্ক দিয়ে মার্ক দুটিকে এরকম করে মিলিয়ে দিব। মিলিয়ে দেওয়ার পর এখন এটার ভিতরে আমরা যে কোনো গলা কাটিং করে নেব। মনে করো আমি গোল গলা কাটিং করে নিচ্ছি, এরকম করে কাটিং করার পর সাইড দিয়ে এক ইঞ্চি চড়া করে আমাদের কেটে নিতে হবে। দেখো এটা হচ্ছে আমাদের চৌত্রিশ থেকে ছত্রিশ সাইজের জন্য, ঠিক আছে। তো আমি গলাটি কাটিং করে নিয়েছি।
இதுக்கு மட்டும் காசு இருக்கும். இதெல்லாம் வந்து எந்த உயிரோடு என்ன என்ன இப்படி இருக்கு? வந்து எத்தனை உயிரோடு இருக்கிறாங்க இவ்வளோ? அது பாரு. வீணா போகும். காசு ஒரு நேரத்தில் ஒரு புள்ள பேச.
তারপর দেখো এখন আমাদের কি ছত্রিশ থেকে আটত্রিশ সাইজের জন্য, আটত্রিশ সাইজের জন্য আমরা গলাটি কত নিব, ঠিক আছে। তো ছত্রিশ থেকে আটত্রিশ সাইজের জন্য গলাটি চওড়া এবং লম্বা কত নিব আমরা দেখে নিচ্ছি। তো ছত্রিশ থেকে আটত্রিশ সাইজের জন্য আমরা এটাকে এখানে গলা চওড়া নিব কত, তিন ইঞ্চি, ঠিক আছে। তো বন্ধ সাইড থেকে তিন ইঞ্চি, তো এখানেও তিন ইঞ্চিতে মার্ক দিব, অর্থাৎ চড়াতে হবে কত, ছয় ইঞ্চি। মার্ক দিয়ে মার্ক দুটিকে আমরা এরকম মিলিয়ে দিব। এরকম মিলিয়ে দেওয়ার পর এখন গলাটির লম্বা কত নেব আমরা, ছত্রিশ থেকে আটত্রিশ সাইজের জন্য আমরা গলাটির লম্বা নেব কত, সোয়া পাঁচ ইঞ্চি, ঠিক আছে। সোয়া পাঁচ ইঞ্চিতে মার্ক দিব। তো এখানেও আমরা সোয়া পাঁচ ইঞ্চিতে মার্ক দিব। মার্ক দিয়ে মার্ক দুটিকে সুন্দর করে এরকম মিলিয়ে দিব। তো মিলিয়ে দেওয়ার পর এখন এটার ভিতরে আমরা যে কোনো ডিজাইনের গলা কাটিং করে নিব, এরকম করে ডিজাইন করে গলা কাটিং করে নিব। তারপর বাইরে এক ইঞ্চি চড়া করে কেটে নিব।
তো দেখো এটা হচ্ছে ছত্রিশ থেকে আটত্রিশ সাইজের গলা কেটে নিয়েছি আমি।
আর তিনটের সময় দেখছি নেই মা।
ছত্রিশ থেকে আটত্রিশ সাইজের গলা দেখো এরকম করে আমি কেটে নিয়েছি। ছত্রিশ থেকে আটত্রিশ সাইজের জন্য
দেখলাম তিনটে বাজে রাত, কল করে দেওয়া হয়।
কেটে নিলাম। এখন আমরা কি করব, আটত্রিশ থেকে চল্লিশ সাইজের গলা কেটে নিব। আটত্রিশ থেকে চল্লিশ সাইজের জন্য গলা কাটিং করতে কতটুকু চওড়া এবং কতটুকু লম্বা নিতে হবে আমার আটত্রিশ থেকে চল্লিশ সাইজের জন্য আমরা কি করব, সোয়া তিন ইঞ্চি, ঠিক আছে। তো আমরা সোয়া তিন ইঞ্চিতে মার্ক দিব, এরকম করে সোয়া তিন ইঞ্চিতে মার্ক দিব, এখানেও সোয়া তিন ইঞ্চিতে মার্ক দিব। মার্ক দিয়ে মার্ক দুটিকে আমরা এরকম সুন্দর করে মিলিয়ে দিব। এখন মিলিয়ে দিয়ে আমাদের গলার লম্বার মাপ নিতে হবে। তো আটত্রিশ থেকে চল্লিশ সাইজের জন্য আমাদের গলাটির লম্বার মাপ নিতে হবে কত, সাড়ে পাঁচ ইঞ্চি, ঠিক আছে। এখানে সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্ক দিব। এটা হচ্ছে আমাদের সেলাই ছাড়া, তো সেলাইয়ের অংশটুকু হাফ ইঞ্চি আমাদের বেশি নিতে হবে, ঠিক আছে। যখন আমরা বকলম কাটিং করব তখন আমরা হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি কাটিং করে নিব, মার্ক করে। এখন আমি এই বক্সের ভিতরে যে কোনো ধরনের গলা কাটিং করে নিব, মনে করুন যে কোনো ধরনের গলা আমাদের কাটিং করে নিতে পারি, কোনো সমস্যা নেই।
কি বলছি আমি, কি বলছি? হ্যাঁ, মাধব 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 মাধব, হ্যাঁ, বাংলাদেশে সারা দিন ঠিক
তারপর সাইড দিয়ে এক ইঞ্চি চড়া করে কাটিং করে নিব।
হ্যাঁ, ভিডিও।
তো দেখো এটা হচ্ছে আমাদের আটত্রিশ থেকে চল্লিশ সাইজের গলা। এটা থেকে দেখো আটত্রিশ থেকে চল্লিশ সাইজের গলা আমি কেটে নিয়েছি। তো তো তোমরা এর আটত্রিশ থেকে চল্লিশ সাইজের জন্য কেটে নিয়েছি। এখন আমরা কি করব, চল্লিশ থেকে বিয়াল্লিশ সাইজের জন্য আমাদের কি করতে হবে, দেখো এরকম করে।
तुम भी करो ये इसमें कितना फालतू का बात करना पड़ेगा, कितना खराब बात करना पड़ेगा।
তো চল্লিশ থেকে বিয়াল্লিশ সাইজের জন্য আমাদের গলাটির চওড়া কত নিতে হবে এবং লম্বা কত নিতে হবে, ঠিক আছে। তো দেখো আমরা চল্লিশ থেকে বিয়াল্লিশ সাইজের জন্য গলাটি চওড়া নিব কত, সাড়ে
वही है यूट्यूब में
তিন ইঞ্চি, ঠিক আছে। তো সাড়ে তিন ইঞ্চিতে একটি মার দিব, এখানেও সাড়ে তিন ইঞ্চিতে মার দিব। মার দিয়ে মার দুটিকে আমরা মিলিয়ে দিব,
संडे संडे
এরকম করে মিলিয়ে দিয়ে এখন গলাটির লম্বা কত নিব, গলাটির লম্বা নিব আমি কত,
यूट्यूब में करता है।
পৌনে ছয় ইঞ্চি, ঠিক আছে। দেখো এখানে পৌনে ছয় ইঞ্চিতে একটি মার্ক দিব, এখানেও পৌনে ছয় ইঞ্চিতে একটি মার্ক দিব। তো মার্ক দিয়ে মার্ক দুটিকে আমরা এরকম সুন্দর করে মিলিয়ে দিব। মিলিয়ে দিয়ে এখন এটার ভিতরে আমরা যে কোনো ধরনের ডিজাইনের গলা কাটিং করে নিব।
बांग्ला का जैसा हो।
তারপর সাইড দিয়ে এক ইঞ্চি চড়া করে আমরা কেটে নিব। তো দেখো এটা হচ্ছে আমাদের কি চল্লিশ থেকে বিয়াল্লিশ সাইজের জন্য, চল্লিশ থেকে বিয়াল্লিশ সাইজের জন্য আমরা গলা কেটে নিয়েছি, ঠিক আছে। তো এরকম হবে। তারপর আমাদের দেখুন বিয়াল্লিশ থেকে বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ সাইজের জন্য গলা কাটিং করতে হলে, তো বন্ধুগণ দেখো বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ এবং ছিচল্লিশ থেকে চৌচল্লিশ থেকে ছিচল্লিশ সাইজ, ছিচল্লিশ থেকে আটচল্লিশ সাইজ, আটচল্লিশ থেকে পঞ্চাশ সাইজের জন্য গলার কতটুকু চওড়া কতটুকু লম্বা নিতে হবে সম্পূর্ণ আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, তোমরা ওখান থেকে দেখে নিয়ে তারপরে কাটিং করে নেবে। তো বন্ধুগণ ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে পরবর্তীতে এমন ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো এখানে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।
डबल मीनिंग से बात करता।